যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা যদি ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি, আমার সম্পূর্ণ এই ভিডিওটি দেখুন। অবশ্যই আপনার আপনার ফেসবুকের পাসওয়ার্ড দুই মিনিটের মধ্যে বের করে নিতে পারেন। আর ভিডিওটা শুরু করার আগে বলছি, আপনি প্লিজ আপনার কমেন্ট আমার কমেন্ট সেকশনে আপনি বলবেন আপনার কোন ধরনের ভিডিও দরকার। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে চলে যেতে হবে এই প্লে স্টোরে, ঠিক আছে? তো আপনি কি করবেন, আপনি এই প্লে স্টোরের ওপর ক্লিক করে দেখবেন যার মানে আপনারও এরকম একটি আইকন থাকবে, ঠিক আছে? তো এই আইকনের ওপর আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টের ওপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এইখানে একটু টান দেবেন, ঠিক আছে? এইখানে একটু টান দেবেন, টান দিয়ে দেখবেন এখানে লেখা আছে সিকিউরিটি, ঠিক আছে? তো এই সিকিউরিটির ওপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওপর দিকে যাবেন, হ্যাঁ একটু একটু ওপর দিকে গেলে একদম ওপরে চলে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে এইখানে দেখবেন লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে? তো এই আপনি কি করবেন, এই পাসওয়ার্ড ম্যানেজারের ওপর ক্লিক করে দেবেন। তো আপনাকে সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো দেখেন আপনি এইখান থেকে আপনি আপনার কোনটির পাসওয়ার্ড বের করতে চান। তো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি বের করতে চাচ্ছি, তো এর জন্য আমি আমার এই ফেসবুকের ওপর ক্লিক করে দেব। দেখেন ফেসবুকের ওপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে এখানে আপনার যে মোবাইলের পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে, মানে আপনার ফোন পাসওয়ার্ড, অর্থাৎ ফেসবুকের পাসওয়ার্ড না, আপনার মোবাইলের পাসওয়ার্ডটি। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টের এই পাসওয়ার্ডটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে ঠিক এই রকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসলো। আর এরকম ইন্টারফেস মানেই হচ্ছে, দেখেন এইটা হচ্ছে আমার ফেসবুকের পাসওয়ার্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার ফেসবুকের পাসওয়ার্ড, আর এটা হচ্ছে আমার ফেসবুকের নাম্বার। তো দেখেন আপনার চাইলে কিন্তু এখানে দেখেন লেখা আছে ডিলেট এবং এডিট। তো আপনারা এখান থেকে চাইলে এই ফেসবুকের পাসওয়ার্ডটাই এডিটের ওপর ক্লিক করে চেঞ্জ করতে পারবেন, এবং আপনি যদি চান আপনার ফেসবুকের মানে ফেসবুকে ডিলিট করে দেবেন, তাহলে এই ডিলিটের ওপর আপনি ক্লিক করে দেবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটি অতি সহজেই বের করতে পারবেন, কোনো ফরগেট খুব অর্থাৎ কোনো কষ্টই করতে হবে না। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আর যে ধরনের ভিডিও দরকার একটি কমেন্ট করুন, আর প্লিজ আমাকে একটি সাবস্ক্রাইব করে দেন, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে আপনাদেরকে সাহায্য করতে পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।